আজকে কিন্তু ভিডিওতে দাম বলে দিছি, ঠিক আছে? আর দাম জিজ্ঞেস করার মতো কিছু নাই। যারা যারা নিতে চান একমাত্র তারাই আমাদেরকে নক দিবেন, আর যারা যারা নাকি নিতে চান না তাদেরকে বলে দিচ্ছি ভিডিওটা স্কিপ করে চলে যাবেন আপনি। টাইডাইয়ের নাম শুনলেই দাম হয় আপনার কত, সাড়ে আটশো নয়শো টাকা করে। সেই সব টাইডাই বাটিক এখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ছয়শো টাকা করে। পাঁচ পিস চাইলেও আপনি নিতে পারবেন। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে আজকের যে ড্রেসটা, ওই ড্রেসের কিন্তু ওনাটাতে থাকবে আপনার কোটা ওনা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কাস্টমারের মতো কাস্টমার একজন হলেই যথেষ্ট, কিন্তু কাস্টমার একজন না, কাস্টমার হচ্ছে আমাদের এখানে অনেকজন। তবে একজনের কথা কেন বলছি, এই যে দেখেন দুই বস্তা কাপড়, দুই বস্তা কাপড়ে প্রায় তিনশো পিস মাল একজনের। আর ছোট ছোট কাস্টমার যারা আছে তারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত কাপড় নিচ্ছে। দোকান আজকে একজনই প্রায় খালি করে ফেলছে। আরো অন্যান্য কাস্টমার যারা আছে তারাও কাপড় নিতে পারবে। আলহামদুলিল্লাহ কাস্টমারদের কাছে আমরা যখন কাপড়গুলো পাঠাই, কাপড় বিক্রি করতে পারলে যে লাভ, ওইটাকে আমরা লাভ মনে করি না। কাস্টমাররা যখন কাপড় নিয়ে একটা আমাদের প্রতি একটা সন্তুষ্টি প্রকাশ করে, ওইটাকে আমরা লাভ মনে করি। যারা নাকি একাধারে দুই হাত বহরের কাপড়গুলো সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ টাকা এবং পাঁচশো তিরিশ টাকা করে কিনতেছেন, তাদেরকে বলবো ওইসব কাপড় কিনা বাদ দেন। ওইসব কাপড় কিনা বাদ দিয়ে আড়াই হাত বহরের কাপড় নেন পাঁচশো পঞ্চাশ টাকায়। মানে আড়াই হাত বহরের কাপড় যেগুলো নাকি মার্কেটে ছয়শো পঞ্চাশ, ছয়শো এবং সাতশো টাকা করে সবাই বিক্রি করে, সেই সব কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রাইস আজকে বলে দিলাম। অনেকে বলে যে প্রাইস বললে নাকি সমস্যা হয়, আমি বলবো সমস্যা হওয়ার কোনো চান্স নাই, কারণ আমরা পাইকারিতে ছাড়া বিক্রি করি না। যারা নিবে অবশ্যই মিনিমাম দশ পিস ড্রেস নিতে হবে, সবসময় বলতাম, আজকে বলে দিতেছি পাঁচ পিস চাইলেও আপনি নিতে পারবেন। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে আজকের যে ড্রেসটা, ওই ড্রেসের কিন্তু ওনাটাতে থাকবে আপনার কোটা ওনা, ঠিক আছে? একটা ডিজাইন দেখাই দিলাম, মানে একটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। সবগুলো ডিজাইনের ছবি উঠানো আছে, আপনি কিন্তু চাইলেই সবগুলো কালার এবং ডিজাইন থেকে আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ বাছাই করে। এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে আপনারা দশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে এই ডিজাইনের ওনাতে কোটা থাকবে না, ঠিক আছে? বহর থাকবে আড়াই হাতের আর সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, রং কালার থাকবে অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি কিন্তু চাইলেই পাঁচ পিস কাপড় নিয়ে আপনি আপনার ব্যবসার যাত্রা শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার টাইডাই বাটিক। টাইডাইয়ের নাম শুনলেই দাম হয় আপনার কত, সাড়ে আটশো নয়শো টাকা করে। সেই সব টাইডাই বাটিক এখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি ছয়শো টাকা করে। যারা যারা নাকি একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ড্রেস নিতে চান, দাম বলে দিচ্ছি ভিডিওতে, একমাত্র তারাই আমাদেরকে যোগাযোগ কর, মানে একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন আর তারাই আমাদেরকে নক দিবেন। যারা নাকি প্রতিনিয়ত নক দিয়ে দাম জিজ্ঞেস করে, আজকে কিন্তু ভিডিওতে দাম বলে দিছি, ঠিক আছে? আর দাম জিজ্ঞেস করার মতো কিছু নাই। যারা যারা নিতে চান একমাত্র তারাই আমাদেরকে নক দিবেন, আর যারা যারা নাকি নিতে চান না তাদেরকে বলে দিচ্ছি ভিডিওটা স্কিপ করে চলে যাবেন আপনি, সমস্যা নাই। এই যে দেখেন ওনাটা থাকবে দুই হাত বহরের, সরি ওনার থাকবে আড়াই হাত বহরের পাকা পাঁচ হাত নামাজ ওনা। আর টাইডাই বাটিকের মধ্যে কিন্তু আপনার ওনার থাকে সেট করা। এই যে এটা হচ্ছে আপনার মাল্টি কালার। তো যাই হোক, ভিডিওতে মাত্র নয়টা কাপড় দেখাইছি, বাটিকের মধ্যে অনেক ডিজাইন, আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।